আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটা প্রবলেম নিয়ে আসছি ডিইউ বাইশ। প্রশ্নটা হচ্ছে physics second paper modern physics চ্যাপ্টারের। একটি বস্তুকণার মোট শক্তি এর স্থির শক্তির দ্বিগুণ হলে দ্রুতি কত? এইটা ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট বাইশ সালে আসছিল। এটা শুধু ডিইউ না, মোটামুটি সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসছে, কমন একটা কোশ্চেন। তো এইটা সলভ করব, বাট সলভ করার আগে এটা সলভের যে একটা Ninja টেকনিক আছে এটাকে প্রুভ করব, দেন ওই নিনজাটা ইউজ করে প্রবলেমটা পাঁচ সেকেন্ডে সলভ করব। Let's go. প্রথমে বলে নিই যে প্রশ্নে বলছিল দ্বিগুণ, তো এটা কখনো দ্বিগুণ বলে, তিন গুণ বলে, দেড় গুণ বলে, থ্রি পয়েন্ট ফাইভ গুণ বলে। তো আমরা নিনজার জন্য এটাকে এন গুণ দিয়ে করলাম, এন গুণ ধরে নিই। দেখো, একটি বস্তু কণার মোট শক্তি স্থিতি শক্তির এন গুণ। তোমরা অবশ্যই জানো স্থির ভর শক্তি, এটার নাম হচ্ছে স্থিতি শক্তি বা নিশ্চল শক্তিও বলা হয়। তো প্রশ্নে বলছে যে মোট শক্তি স্থির ভর শক্তির এন গুণ। তাহলে এটার সলিউশনটা দেখো, শর্ত মতে কি লিখতে পারবো? প্রশ্ন মতে আমি নিনজাটা ভেঙে ভেঙে দেখাচ্ছি যাতে সহজেই বুঝতে পারো। মোট শক্তি, মোট শক্তি ওই যে এম ভরের সমতুল্য শক্তি, আলবার্ট আইনস্টাইনের বিখ্যাত সেই সূত্র E equal M C square, ওইটা হচ্ছে মোট শক্তি। তাহলে মোট শক্তির লিখে ফেললাম এম সি স্কোয়ার ইকুয়াল দ্বিগুণ, কার দ্বিগুণ? স্থিতিশক্তির দ্বিগুণ। তো স্থিতিশক্তি কত? Am not C square. তো আমি এন গুণ ধরছি, এন লিখবো, এন ইন্টু এটা। দেখো একটু মিলাই নাও, মোট শক্তি এমসি স্কোয়ার এটা কার সমান? স্থিতিশক্তির এন গুণ। দেখো এন ইন্টু স্থিতিশক্তি। তোমরা অবশ্যই জানো যে এম not C square এটাকে নিশ্চল শক্তি বা স্থিতিশক্তি বলে ডাকা হয়। এখন উভয় পক্ষ থেকে যদি সি স্কোয়ার সি স্কোয়ার উঠাই দিই তাহলে কত হয়? M equal N M naught. পরের লাইন দেখো, লরেন্স রূপান্তরের ফলাফল কয়টা ছিল? তিনটা। এক নাম্বার দৈর্ঘ্য সংকোচন, দুই নাম্বার সময় প্রসারণ, তিন নাম্বার ভরের আপেক্ষিকতা। তো ভরের আপেক্ষিকতা কি? গতিশীল অবস্থায় ভর কি হয়? স্থির ভর হচ্ছে বেশি হয়। তো এম, এম হচ্ছে কি গতিশীল ভর, তাহলে এম সমান কি লেখা যায়? এম not ভাগ root over one minus V square ভাগ সি স্কোয়ার। যারা আগের ক্লাসগুলো করছো করেছো এটা পারার কথা, ইকুয়াল এন এম not. উভয় পক্ষ থেকে এম not am not উঠাই দিলাম, তাহলে কত থাকবে? ওয়ান ভাগ root over one minus V square ভাগ সি স্কোয়ার ইকুয়াল এন।
পরের লাইন ব্যস্তকরণ করে নিব। তো ব্যস্তকরণ করলে কত হবে? Root over one minus V square ভাগ সি স্কোয়ার ইকুয়াল ওয়ান ভাগ এন। এর পরের লাইন এটাকে বর্গ করে দিব, তাহলে কত হবে? ওয়ান মাইনাস ভি স্কোয়ার ভাগ সি স্কোয়ার ইকুয়াল ওয়ান ভাগ এন স্কোয়ার। আমরা ডান পাশে চলে গেলাম। তো দেখো আমাদের উদ্দেশ্য হচ্ছে দ্রুতির মান বের করা। তো দ্রুতি মানে কি? ভি। আমরা এখান থেকে ভি এর মানটা ফাইন্ড আউট করতে চাই। তাহলে পরের লাইন ভি স্কোয়ার ভাগ C square equal one minus one ভাগ এন স্কোয়ার। সি স্কোয়ারটাকে উপর পার করে দিব, তাহলে ভি স্কোয়ার সমান C square into one minus one ভাগ এন স্কোয়ার। তাহলে ভি সমান কত হবে? C into root over one minus one ভাগ এন স্কোয়ার। দেখো এইটাই আমাদের কাঙ্ক্ষিত নিনজা, এটাই হচ্ছে জাকিরস নিনজা, জাকিরস নিনজা। আমরা এই শর্টকাটটি ইউজ করে এখন এই ম্যাথটা সহজে সলভ করতে পারবো। তাহলে এখন তোমাকে এইটা একটু মনে রাখতে হবে যে যদি কোনো বস্তুকণার মোট শক্তি এর স্থিতিশক্তি দ্বিগুণ হয়, এন গুণ হয়, তাহলে V equal C root over one minus one by N square. আশা করি সূত্র মুখস্থ হয়ে গেছে। এবার চলো এই ম্যাথটাকে সলভ করবো, ডিইউ বাইশের ম্যাথটা। দেখো প্রশ্নে বলা ছিল দ্বিগুণ, তাহলে এই দ্বিগুণ কার মান? এন এর মান। তাহলে এখান থেকে আসো, ভি ইকুয়াল সি কে রেখে দিলাম, কারণ অপশনে সি রেখে দিয়েছে। C root over one minus one ভাগ দেখো টু এর উপর স্কোয়ার মানে কত? ফোর। তাহলে সি রুট ওভার কত হবে এটা? থ্রি ভাগ ফোর। যদি ভেঙে নিই তাহলে কত হবে? রুট থ্রি ভাগ টু ইন্টু সি। দেখো এইটাই আনসার, it's okay.